হাওড়া ভাঙা স্লুইসগেট থেকে পা হড়কে পড়ে এক কিশোরের মৃত্যু হলো। মৃতের নাম জিৎ পোড়েল, বয়স 14। বাড়ি আমতা থানার কুশবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সারদা দলুইপাড়ায়। জানা গিয়েছে, ভাঙা স্লুইস গেট দিয়ে জল ঢুকছিল, আর তা বন্ধ করার জন্য মাটির বস্তা ডাঁই করে রাখা ছিল। শনিবার সকালে এলাকার চার যুবক স্লুইস গেটে স্নান করতে নামে, সেখানে তলিয়ে যায় জিৎ। পরে খোঁজ শুরু হয়। 3 ঘন্টা পর তাকে উদ্ধার করে আমতা গ্রামীণ হাসপাতালে পাঠালে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
মানে নতুন করে পোলটা।
বলো।
আচ্ছা, এখানকার স্থানীয় তো?
হ্যাঁ।
তুমি এই সাদা দক্ষিণ বাসিন্দা তো?
হ্যাঁ।
তাহলে এই যে দক্ষিণাতলা যেটা পোলটা বলে, এই পোলটা কি ভালো ছিল না খারাপ?
ভাঙা ছিল কপাল।
তাহলে এখানে যখন জোয়ার উঠে তখন কি জল ঢুকে?
হ্যাঁ, ঢুকে।
আবার মানে জোয়ার কমে গেলে আবার বেরিয়ে যায়?
আবার বেরিয়ে যায়।
পোল না ফেললেও, মানে পোলের থামটা না ফেললেও জল ঢুকে আর বেরোয়, তাই তো?
হ্যাঁ।
কতদিন ধরে এটা হচ্ছে?
অনেক দিন, অনেক দিন ভাঙাই আছে।
আচ্ছা, পোলের ওই যে চাক্কি, ওই যেটাকে চাক্কি ঘোরায়, ওইগুলো ভালো না?
না, ভালো না। সব ভাঙা, সব ভাঙা।
তাহলে এখানকার এই পজিশনটা অনেক দিন ধরেই হচ্ছে?
অনেক দিন ধরে, অনেক।
কত, 2-5 বছর?
হ্যাঁ, বেশি তো কম না।
ঠিক আছে, এইটাই আমাদের জানবার। এটা কি জল সবসময় ঢুকে আর বেরোয় না পোল?
লাল প্রশ্ন।
তাহলে পোলটা মানে অটোমেটিক ভাঙা?
হ্যাঁ।
ও জল মানে অটোমেটিক যাতায়াত করে?
হ্যাঁ।
ঠিক আছে।
হচ্ছে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.